গাইস, আপনারা জানেন যে শীত পড়েছে, শীতের দিনের বাপা পিঠা এবং এখানে রয়েছে খোলা পিঠা, আমাদের এলাকার ভাষায় বলে থাকে। আমরা কিন্তু আজকে প্রতিযোগী কিন্তু দুইজন রাখছি, অসাধারণ, কে বেশি খেতে পারে তার জন্য রয়েছে আকর্ষণীয় প্রাইস। এখানে রয়েছে তিন মিনিট সময়, অবশ্যই আপনারা সঙ্গে আসবেন, সবাই দেখবেন। প্রতিযোগী কিন্তু দুইজন রয়েছে। এদিকে আমরা আজকে স্টার্ট করব, আমাদের প্রতিযোগীরা কিন্তু অংশগ্রহণ করছে আজকে শীতের দিনের পিঠাতে। আমরা এখানে দেখতেছি একজন রয়েছে প্রতিযোগী বাম পাশে, আরেকজন রয়েছে ডান পাশে। প্রতিযোগী কিন্তু দুইজন রয়েছে। এদিকে আমরা আজকে স্টার্ট করব, আমাদের প্রতিযোগীরা কিন্তু অংশগ্রহণ করছে আজকে শীতের দিনের পিঠাতে। আমরা এখানে দেখতেছি একজন রয়েছে প্রতিযোগী বাম পাশে, আরেকজন রয়েছে ডান পাশে। এখানে রয়েছে পাঁচটা বাবা পিঠা, এখানে রয়েছে পাঁচটা, তার সাথে রয়েছে মজু। আকর্ষণীয় পুরস্কার কিন্তু রয়েছে। সময় তিন মিনিট, যে আগে জিততে পারবে সেই কিন্তু আকর্ষণীয় পুরস্কার পাবে। তাহলে গাইস আমরা স্টার্ট করি, let's go. সময় আপনাদের জন্য জাস্ট তিন মিনিট। তিন মিনিটের ভিতরে যে বেশি খাইতে পারবেন, শেষ করতে পারবেন, আকর্ষণীয় পুরস্কার রয়েছে। সময় অনলি তিন minute. One two three four action. Guys, আপনারা দেখতেছেন প্রতিযোগীরা কিন্তু খাচ্ছে। আমরা এখানে দেখতেছি মানুষের কিন্তু ভিড় জমে গেছে। যে আগে তিন মিনিটে খেতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক কে জিততেছে। আসলে আমরা জানতাম যে আগের দিনের মানুষ কিন্তু পিঠা বেশি খেতে পারে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আগের দিনের মানুষ একজন দেখেছি, ইয়াং ইয়াং জেনারেশনের কিন্তু আরেকজন রয়েছে। কে জিততে পারে এটাই হচ্ছে মূলত দেখার বিষয়। আপনারা দেখুন, দু কাছ থেকে দেখাও, আরো কাছ থেকে দেখাও। আমরা দেখতেছি প্রতিযোগীরা আসলে কে জিততে পারে, আকর্ষণীয় পুরস্কার কিন্তু রয়েছে তাদের জন্য। গাইস, আমরা লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ দেখবো কে জিততে পারে আজকে, কে উইন হয়। ফেলে দিলে হবে না, ফেলে দিলে হবে না। সময় তিন মিনিট। এ আপনার টাইম কিন্তু দেখবেন কন্টিনিউ, তিন মিনিট শেষ হবে স্টপ দিবেন। আর ওনারা বলেছিল যে সব খেয়ে ফেলবে, কিন্তু আজকে শীতের দিন জাস্টিফাই হয়ে যাচ্ছে কে বেশি খেতে পারতেছে। ওনাদের কথা, কার কথা ঠিক থাকে আমরা দেখার চেষ্টা করবো অবশ্যই। আপনারা দেখতেছেন প্রতিযোগীরা কিন্তু প্রাণপণ চেষ্টা করতেছে। এখানে এই ভাই কিন্তু একটি খেয়ে ফেলছে, অলরেডি একটি খেয়ে ফেলেছে। আঙ্কেলও কিন্তু আঙ্কেলও কিন্তু খেয়ে ফেলতেছে। দেখা যাক আসলে লাস্ট পর্যন্ত তিন মিনিটে কে বেশি খেতে পারে, সেটাই হচ্ছে উইন। আমরা দেখতেছি ঠান্ডাও কিন্তু তারা খাচ্ছে। দেখা যাক, বাপা পিঠা কিন্তু গলায় লাগে, অসংখ্য চেষ্টা করতেছে, অসম্ভবকে আজকে তারা সম্ভব করবে আমরা দেখতেছি। গাইজ, দেখা যাক, দেখা যাক কে জিতে, কে উইন করে। আমরা কিন্তু আজকে দেখতেছি তিন মিনিট সময় তাদের জন্য, জাস্ট তিন মিনিট, জাস্ট তিন মিনিট। এখানে আঙ্কেলে কিন্তু আরেকটা পিঠার মধ্যে ধরে ফেলেছে অলরেডি। এই বাইয়ে কিন্তু তিনটি রয়ে গেছে, আঙ্কেলের দুইটা আছে। দেখতে থাকুন, এই কাছ থেকে দেখাও, আরো কাছ থেকে দেখাও। এই যা এইখানে কিন্তু আঙ্কেল দেখা যাচ্ছে কে জিততে পারে, কে উইন হতে পারে, তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। গাইস, কে জিততে পারে, ইয়াং জেনারেশন নাকি ওল্ড জেনারেশন? আমরা আজকে আজকে দেখবো কে জিততে পারে। সময় তিন মিনিট, সময় তিন মিনিট জাস্ট। এ ভাই টাইমটা দেখেন, টাইমটা দেখেন। এ কাকে বলছিলাম টাইম দেখেন। সময় জাস্ট তিন মিনিট। আমরা দেখা যাচ্ছে এখানে দুইটি রয়েছে আর এখানে কিন্তু তিনটি রয়েছে। ইয়াং জেনারেশন মনে হয় জিততে পারবে না, আমি যেটা ধারণা করতেছি। আপনারা আসলে দেখুন কে জিততে পারে, ইয়াং জেনারেশন হেরে যাবে নাকি? এইখানে কিন্তু দেখা যাচ্ছে যে ওল্ড জেনারেশন জিততেছে, আমরা দেখতেছি। গাইস আপনারা সঙ্গে থাকুন লাস্ট পর্যন্ত কে উইন হয়, তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। কিন্তু ইয়াং জেনারেশনের কিন্তু রয়েছে আরো দুইটা, আঙ্কেল কিন্তু অলরেডি খেয়ে ফেলছে। দেখা যাক কে খেতে পারে লাস্ট পর্যন্ত, কে উইন হচ্ছে আজকে আমাদের প্রতিযোগিতায়, এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার আজকের প্রতিযোগিতায়। দেখতেছেন, আমরা দেখতেছি এখানে দুইটা রয়েছে। এই ভাই আপনি টাইম দেখেন, টাইম টাইম দেখেন, হ্যাঁ স্টপ বলবেন, তিন মিনিট শেষ, স্টপ বলে দিবেন। আজকে দেখা যাচ্ছে, আর তুই কই থেকে আইলে, দেখা যাচ্ছে কে জিততে পারে, দেখা যাক গাইস লাস্ট পর্যন্ত। এখানে কিন্তু এই ভাইয়ের দুইটা কিন্তু রয়ে গেছে। আমরা আসলে যে উইন কিন্তু আমরা ইতিমধ্যে হয়তো দেখতেছি কে উইন হবে, তারপরে লাস্ট পর্যন্ত কিন্তু আমরা দেখব কে জিতছে, আমরা লাস্ট পর্যন্ত দেখব। আসলে ওল্ড জেনারেশনের কিন্তু অভিজ্ঞতা রয়েছে, উনি যেভাবে খাচ্ছে আসলে এইভাবে কিন্তু খাওয়ার স্টাইলটাই অন্যরকম। আজকে আমরা দেখতেছি এখানে রয়েছে একটা, এখানে রয়েছে দুইটা। গাইস কে জিততেছে, কে জিততেছে আজকে, কে উইন হচ্ছে? সময় শেষ, স্টপ স্টপ স্টপ। গাইস এতক্ষণ আপনারা দেখছেন তিন মিনিট, আমরা আমাদের কাঙ্ক্ষিত উইন কিন্তু পেয়ে গেছি। আঙ্কেল কিন্তু উইন হয়েছে, ইয়াং জেনারেশন কিন্তু আজকে লস করে ফেলেছে। গাইস আমাদের পক্ষ থেকে, এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আজকে উইন যিনি হয়েছে ওনার জন্য আকর্ষণীয় এক হাজার টাকা পুরস্কার। আজকে আঙ্কেল উইন করছে, আপনি যে উইন করছেন এক হাজার টাকা পুরস্কার পাইছেন, কেমন লাগতেছে? ভালো লাগতেছে? এই ইয়াং জেনারেশনকে হারিয়ে দিচ্ছেন, এটা কি করে সম্ভব হলো? আপনার সাথে পারবে না, আপনি কিন্তু একদম একুরেট পারবে না, ভাবছিলেন যে উনি পারবে না, উনি ইয়াং কিন্তু। এ বাইরে আপনারা যারা দেখছেন ভাই ইয়াং জেনারেশনটা উনি হারিয়ে দিচ্ছে, আপনারা কি বলেন? আপনাদের জন্য কিন্তু এটা কিন্তু দুঃসংবাদ। আসলে গাইস আমরা আজকে যিনি উইন হয়েছে আমরা ওনাকে এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে এক হাজার টাকা পুরস্কার করেছি। আশা করি পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোথাও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এসটিভি ব্রাহ্মণবাড়িয়া।